এই বাইরে গেলাম।
বাইরে যাবেন আপনি? আপনার জন্য এত সুন্দর সারপ্রাইজ প্ল্যান করলাম, সেজে গুজে বসে আছেন, আপনি আমার রেখে বাইরে যাবেন?
আমার জন্য পিকনিক করছে না, ওখানে ওখানে কেক কাটবো।
কেক কাটবেন তো আমার থেকে বেশি ওইটাই ইম্পর্টেন্ট।
সময়তেই ভাই ব্রাদারের সময় দিতে হয়।
ভাই ব্রাদারের সময় দিতে হয় তা আগে হয়েছিল না।
বউ তো সবসময় থাকবেই।
শুনেন, আমি বলি, ভাই ব্রাদারের সময় দিতে হয় বিয়ের আগ পর্যন্ত, বিয়ের পরে বউই সব।
বন্ধু, এই কাজটা কিন্তু তুই একবারেই ঠিক করিসনি।
আর এইটা নিশ্চিত যে এটা তোমার বন্ধুর ছোটবেলাকার ভিডিও, অনেক খোঁজাখুঁজি করার পর পেয়েছি।
Ini aku Mimin Umi yang ngomongnya iya lah. Ayo
এইরকম বুদ্ধি শুধু বাঙালিদের কাছেই পাওয়া যায়, তাছাড়া আর কারো কাছেই পাওয়া যায় না।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
ভাই, পানি হোক কিংবা কাদা, কিন্তু দাওয়াত খাওয়া ছাড়া যাবে না, তার জলজ্যান্ত প্রমাণ হলো এই ভিডিওটি।
পাশের বাড়ি ভাইজির বিয়ে ছিল, খেতে গেছি, জামাই ফোন করছে, বেটা আমার বেটা জামাই কাঁদছে, বাবু হারুন নাই, বেটাই আমার। আমি মেয়েরাকে।
এরা দুজনের ছবি তোলার স্টাইল দেখে তো এরা দুজনকে নোবেল দেওয়া উচিত।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
শালারা প্রেমিকা করে নিয়া এই খোঁজ দাঁড়িয়া হ ফিল্ডিং মারবার লাগিয়া। হ্যাঁ, আগের দিনটা নাই রে, আগের দিনটা থাকলে এই আমরাও এইরকম করতাম রে, দেখাইতাম তো করে, কিন্তু আগের দিন নাই।
এইরকম মন্তব্য শুধু তোমার বান্ধবীই করতে পারে।
বান্ধবী আমাকে কলেজে একটা মেয়ে আছে না ফর্সা করে, ও না মনে হয় অনেক বড় লোক।
তো কি হইছে? কিভাবে বুঝলি?
ওর আমি জিজ্ঞাসা করছি সকালে কি দা খাই আইছো, ও কইছে রাইস আর ম্যাশ পটেটো।
তাহলে তো সেই লেভেলের বড় লোক।
হ, ওর সাথে আমি থেকে কথা কইতেও ভালো মতো করে।
चल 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 चल।
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।